সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি পুরান ঢাকার এক ঐতিহাসিক মসজিদে, যে মসজিদটির নাম Tara masjid। তারা মসজিদটি আমরা দেখতে পাই আমাদের 100 টাকার নোটের মাঝখানে। পুরান ঢাকার আরমানিটোলায় আবুল খয়রাত সড়কে এটি অবস্থিত। সাদা মার্বেলের গম্বুজের ওপর নীলরঙা তারায় খচিত এ মসজিদ নির্মিত হয় 18 শতকের প্রথম দিকে। মসজিদের গায়ে এর নির্মাণ তারিখ খোদাই করা ছিল না। জানা যায় 18 শতকে ঢাকার মহল্লা আলে আবু সাঈদ, পরে যার নাম আরমানিটোলা হয়, তিনি ঢাকায় আসেন জমিদার মির্জা গোলাম পীর, যার আরেক নাম মির্জা আহমদ চান। ঢাকার ধনাঢ্য ব্যক্তি মীর আবু সাঈদের নাতি ছিলেন তিনি। মির্জা মসজিদ নির্মাণ করেন। মির্জা সাহেবের মসজিদ হিসাবে এটি তখন বেশ পরিচিতি পায়। 1860 সালে মারা যান মির্জা গোলাম পীর। পরে 1926 সালে ঢাকার তৎকালীন স্থানীয় ব্যবসায়ী আলীজান ব্যাপারী মসজিদটির সংস্কার করেন। সে সময় জাপানের রঙিন চিনি টিকরি পদার্থ ব্যবহৃত হয়। মসজিদটির মোজাইক কারুকাজে এটি ব্যবহার করা হয়েছে। মসজিদটির দৈর্ঘ্য 21.34 মিটার এবং প্রস্থ 7.98 মিটার। গম্বুজসমূহ 5টি এবং মিনারের সংখ্যা রয়েছে 4টি। মুঘল স্থাপত্য শৈলীর প্রভাব রয়েছে এই মসজিদটিতে। উল্লেখ্য, দিল্লি, আগ্রা ও লাহোরের 17 দশকের নির্মিত স্থাপত্যকর্মের ছাপ পড়ে মুঘল স্থাপত্য শৈলীতে। বর্তমানে মসজিদটির দৈর্ঘ্য 70 ফুট এবং প্রস্থ 26 ফুট। আপনারাও চাইলেও ঘুরে আসতে পারেন সুন্দর এই মসজিদটিকে। ধন্যবাদ।